আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, BNP নেতা বরকতুল্লাহ বুলু বারবার তিনি ইসলামকে কটাক্ষ করে কথা বলেন। এর আগে আপনাদের বলেছে যে তারেক রহমানের নাম নিতে অজু করতে হবে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন।
আচ্ছা, আপনারাই বলেন, মহান আল্লাহ তাআলার নাম নিতে কি অজু করা লাগে? বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিতে বা কোরআন শরীফে যতগুলো নবীর নাম এসেছে তাদের নাম নিতে কি অজু করা লাগে? না, লাগে না। তাহলে আল্লাহর নাম নিতে যেখানে অজু করা লাগে না, সেখানে তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে কেন? তো এটা নিয়ে যখন আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছি তখন সে ক্ষমা চাইছে। এখন এসে কি বলছে, গতকাল কি বলছে, আপনার মাথায় ঘুরে যাবে শুনলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের পর সবচাইতে নাকি ভালো শাসক ছিলেন জিয়াউর রহমান।
তৃতীয় বিশ্বনায়ক মুসলিম বিশ্বে হযরত ওমরের পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, নিরপেক্ষ এবং বুদ্ধিমান দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক কিনা? তাই
হযরত ওমরের পরে যদি ভালো শাসক কেউ থেকে থাকে পৃথিবীতে, তাহলে নাকি জিয়াউর রহমান ছিলেন। তো হযরত ওমরের পরে খোলাফায়ে রাশেদিনের আরও দুইজন খলিফা ছিলেন, হযরত ওসমান গনি ছিলেন, এরপর হযরত আলী ছিলেন। তো তাদের চাইতে কি জিয়াউর রহমান ভালো শাসক ছিলেন? তারা তো বেহেশতের রোকন, দুনিয়ার থাকতেই তারা বেহেশতের সার্টিফিকেট পেয়েছে। তো এই বরকতুল্লাহ বুলু বারবার এরকম কথা বলে কেন? BNP র কিছু কিছু নেতাকর্মীদের আমরা ভিডিও দেখেছি, একজন বলতেছে যে খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়। আর একজন আবার বলতেছে যে BNP নেতাদের বাড়ি ওই কাবা শরীফের মক্কার চাইতেও পবিত্র। চিন্তা করতে পারেন, এরকম কথা এরা বলতেছে। আর বরকতুল্লাহ বুলু কি বলল, হযরত ওমরের পরে ভালো শাসক যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে জিয়াউর রহমান। তার মানে জিয়াউর রহমান বেহেশতের রোকন, আর তার জীবনে কোনো ভুল নেই, সবচাইতে ভালো শাসক ছিলেন। তেল মারার তো একটা জায়গা আছে, আর আপনি ইসলাম নিয়ে এগুলো কথা বলবেন কেন? গোটা পৃথিবী গুলিয়ে খেলেও হযরত ওমরের মতো শাসন আমল বা তারপরের যে সাহাবীরা খোলাফায়ে রাশেদিন ছিল তাদের শাসন আমলের মতো হবে? কখনোই হবে না। তো প্রিয় দর্শক, এই BNP নেতা বরকতুল্লাহ বুলুকে কঠিন ধোলাই করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
BNP নেতা বরকতুল্লাহ বুলুর কি যেন হয়েছে, তিনিও স্বাভাবিক হাল মাকামে নেই। তিনি এমন এমন কথা বলছেন যেগুলো ভিন্ন কিছু ইঙ্গিত বহন করে, যেমন তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে,
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন।
সে অজুতত্ত্বের জনক, ওটার জন্য কিন্তু ক্ষমা চেয়েছিলেন, বক্তব্য প্রত্যাহার করেছিলেন। তো এই যে তিনি বলেন অজু করা লাগবে, আবার বক্তব্য প্রত্যাহার করেন, এটা কেন? কিছু একটা হয়েছে তার, আমি আসছি সেদিকে। এবার আবার বলছেন যে ওমরের পর সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান, বরকতুল্লাহ বুলু
তৃতীয় বিশ্ব নয়, মুসলিম বিশ্বে হযরত ওমরের পরে যদি কোনো রাষ্ট্রনায়ক এসে থাকেন সৎ, নিরপেক্ষ এবং বুদ্ধিমান, দেশপ্রেমিক, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক কিনা? তাই
বিশাল ইতিহাসবিদ এবং শরীয়ত বিশেষজ্ঞ। বরকতুল্লাহ বুলুকে গ্রেপ্তার করা দরকার এবং হুজুরদের উচিত এর বিরুদ্ধে মিছিল করা, একে ধরে দোররা মারা উচিত। বরকতুল্লাহ বুলুকে মসজিদের সামনে বিচার করা দরকার, যত বড় অপরাধ করেছে। এই বক্তব্যের সমস্যাটা কি? বুলুর বিরুদ্ধে জরুরি ব্যবস্থা নিতে হবে, এত বড় সমস্যা। দেখেন, তারেক রহমানের নাম নিতে অজু করা লাগবে, ওটা কোনো ফৌজদারি অপরাধ ছিল না, ইসলামী দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ ছিল না। কিন্তু ওমরের পর সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান, এই কথা যিনি বলেছেন, এরপরে তাকে এখন দৌড়া মারা যেতে পারে। এটা কাজী মানে শরীয়তের বিচারক তাজির করতে পারেন, তার বিবেচনা বোধ থেকে কত দৌড়া মারা উচিত বা কি করা উচিত এরকম রায় দিতে পারেন। তিনি এত বড় অপরাধ করেছেন। দেখেন, ও কোনো একটা কাজে অজু করা লাগবে কি লাগবে না, এটা ভুল, এটা নাজায়েজ কথা অথবা, কিন্তু এটা এই জন্য তিনি শাস্তি পাবেন বিষয়টা এরকম না, এটা তিনি ভুল স্বীকার করলেই হয়েছে। কিন্তু ওমরের পর সৎ রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান, এর মাধ্যমে সাহাবিদেরকে, সাহাবি শাসকদেরকে, তাবে তাবিন শাসকদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে ছোট করা হয়েছে, তাদের যে সম্মান ইসলাম দিয়েছে সেটাকে অস্বীকার করা হয়েছে। বাস্তবতা কি? আপনি সাহাবিদের মধ্যে যদি স্ট্র্যাটিফিকেশন করেন, করতে পারেন। প্রথম খলিফা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু। এখন ওমরের পরে সৎ কে ছিল? ওমরের পর সৎ ছিল ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহু, তারপর ওমর ইবনে আব্দুল আজিজ, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। আপনি এই যে সাহাবীর নাম বললাম, বিতর্কিত সাহাবী ছিলেন এর মধ্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। মুয়াবিয়া রাদিয়াল্লাহু বিতর্কিত থাকলেও তিনি সাহাবী, এবং সাহাবী মর্যাদার কারণে তার অনেক বিতর্কিত কাজ থাকলেও পৃথিবীর যে কোনো শাসকের চাইতে তার মর্যাদা, তার আগের যারা তারা তার চাইতে শ্রেষ্ঠ, কিন্তু তারপরের যে কারো চাইতে তিনি শ্রেষ্ঠ। অতএব ওমরের পর যেহেতু সাহাবী ছিলেন বেশ কয়েকজন শাসক, তাদেরকে বাদ দিয়ে জিয়াউর রহমানের কথা বলা এটা সাহাবী বিদ্বেষ, সাহাবীদের শান মানকে অপমান। এনায়েতুল্লাহ আব্বাসের যে ফতোয়া, সাহাবীদেরকে যারা এভাবে অপমান করে সাহাবীদের চাইতে জিয়াউর রহমানের মতো একজন লোককে যদি কেউ উপরে উঠায়, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতে তো তাকে হত্যা করা উচিত আমার মনে হয় আর কি, এটা আমি ধারণা করে বললাম। কারণ সহজ হিসাব আপনি বুঝেন না কেন? ওমরের পরে খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু। আপনি এই দুইজনকে বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানকে তাদের উপরে উঠালেন, আপনার ইমান আছে? সাহাবীদের প্রতি সম্মান, এটা আপনার ইমানের পার্ট। হ্যাঁ, সাহাবীদের পলিটিক্যাল অনেক বিষয় সমালোচনা করা যাবে, এটা করে, যেমন জামাতের লোকজন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ক্রিটিক করে, কিন্তু জামাতের লোকজন বা শিয়ারা বা কেউ সাহাবীদের পরবর্তী কাউকে সাহাবীদের চাইতে শ্রেষ্ঠ মনে করে না। যেমন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসনকালের বা তার যে কার্যক্রম, এগুলোর বিরুদ্ধে দীর্ঘ বই লিখেছেন মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, খেলাফত মুলুকের, কিভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে ইসলামী খেলাফত ব্যবস্থা রাজতন্ত্রের রূপ নিয়েছে। কিন্তু সেই মওদুদী বলেছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তিনি একজন জান্নাতি সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তার মর্যাদা দুনিয়ার যে কারো চাইতে বেশি, নন সাহাবীর চাইতে। আমার মতো মওদুদী কখনো তার একটা পশমের সমান মর্যাদাবান হতে পারে না। এর মানে কারো কিছু কার্যক্রমের বিশ্লেষণ করা এক জিনিস, আর আমাদের মতো কাউকে সেই সাহাবীদের চাইতে উপরে উঠানো এটা ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধ শিয়ারাও করে না। শিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর তুলনা করে আলীকে শ্রেষ্ঠ বানায়, বা তাদেরই সমসাময়িক সাহাবীদের সাথে তুলনা করে একজনকে শ্রেষ্ঠ বানায়। কিন্তু শিয়ারা খোমেনিকে, ইমাম খোমেনিকে সাহাবীদের সাথে সাহাবীদের চাইতে উপরে উঠায় না। তা বরকতুল্লাহ বুলু কি অপরাধ করেছে বুঝতে পারছেন? যে অপরাধ শিয়ারা করে না, জামাতের লোকজন সহ কেউ করে না। শিয়াদের ঝগড়া বোঝেন আপনি? শিয়াদের ঝগড়াটা কি? তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে সর্বশ্রেষ্ঠ বা খেলাফতের সবচেয়ে হকদার বা আহলে বাইতের পরিবার বা এগুলোকে সুপ্রিমাইজ করেন এই, কিন্তু তারা কখনো বলে না যে না ওই সাহাবী যারা আছে তাদের চাইতে আমি শ্রেষ্ঠ, একথা কেউ বলে না। আর জিয়াউর রহমান তো ভাই আমার মতো আপনার মতো একজন স্বাভাবিক আমাদের সমসাময়িক একজন মানুষ, মানে আমাদের এই জমানার এই শতাব্দীর বা কাছাকাছি শতাব্দীর মানুষ। জিয়াউর রহমান সৎ ছিলেন, ভালো ছিলেন, সব ঠিক আছে, এটা নিয়ে আমাদের কোনো ইখতিলাফ নেই। জিয়াউর রহমানের প্রকৃত অনুসারী এখন ইসলামপন্থীরা, BNP জিয়াউর রহমানের অনুসারী নয়, জিয়াউর রহমান নাম বেঁচে খায়। জিয়াউর রহমান ব্যক্তি হিসেবে, শাসক হিসেবে সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তার ক্ষমতা গ্রহণ প্রক্রিয়া, কিংস পার্টি গঠন, এগুলো তো আবার অবৈধ ছিল। তার মানে আর্থিক দুর্নীতি করেননি, স্বজনপ্রীতি করেননি, এটা ঠিক, বা করলেও আমরা জানি না, কিন্তু পলিটিক্যাল আকাম তো জিয়াউর রহমান করেছেন, এটা অস্বীকার করা যাবে? এবার তার সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, অনেককে ধরে ধরে ফাঁসি দিয়েছেন, হত্যা করেছেন মিলিটারি কায়দায়, এটা আমরা জানি না। সে যাই হোক, তাবে তাবিও না, আমার আপনার মতো সমসাময়িক যুগের একজন মানুষ, তাকে আপনি অন্যান্য সাহাবীদের চাইতে উপরে উঠিয়ে দিয়েছেন। জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া তো পর্দা করে না, আপনি এখানে সাহাবীদের সাথে তুলনা করার দরকারটা কি? আপনি জিয়াউর রহমানকে তো শেখ মুজিবের সাথে তুলনা করে শ্রেষ্ঠ বানাবেন, বা বাংলাদেশের ইতিহাসে যত শাসক এসেছে তাদের সাথে তুলনা করে তাকে শ্রেষ্ঠ বানান। আপনি সাহাবীদের উদাহরণ টানেন কেন? তো এই বরকতুল্লাহ বুলুর সমস্যা আছে। কি সমস্যা? বরকতুল্লাহ বুলুর কাছে BNP একটা ধর্ম, সেই ধর্মের প্রতিষ্ঠাতা নবী জিয়াউর রহমান আর তারেক জিয়া, খালেদা জিয়া, এরা ওই ধর্মের নবী, এইটা মনে করেন বরকতুল্লাহ বুলু। এই কারণেই জিয়াউর রহমানকে সাহাবীদের চাইতে উপরে উঠান আর তারেক রহমানের নাম নিতে ওযু নেওয়ার কথা বলেন। এটাকে কোনো পলিটিক্যাল পার্টি মনে করেন না। পলিটিক্যাল পার্টি মনে করলে তো জিয়াউর রহমানকে গালি দেওয়া জায়েজ মনে করতেন। তাই বরকতুল্লাহ বুলুর শাস্তি দাবি করছি সাহাবীদের অপমান করার অপরাধে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর এই বরকতুল্লাহ বুলু সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।